আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজকের নতুন ভিডিওটি শুরু করছি। আমি অনেক ব্যস্ত সময় পার করছি, আপনাদের সাথে সব সময় অ্যাক্টিভ থাকা সম্ভব হচ্ছে না। জানি না আমাকে কে মনে রেখেছেন, কে আবার ভুলে গিয়েছেন। সবাইকে কথা দিয়েছিলাম প্রবাসী দুলাভাই এবং ভাবি আমাদের জন্য কি কি gift এনেছিল সেটা শেয়ার করব। তো আমার বাসায় বড় আপু আর দুলাভাই এসেছেন, তো আমাদের জন্য যা যা আনা হয়েছিল সব কিছুই নিয়ে আসা হয়েছে। যে কোনো উপহার, দামি কিংবা কম দামি, ছোট কিংবা বড়, উপহার তো উপহারই। আমার জন্য যে কেউ উপহার কিনেছে, আমার কথা যে মনে রেখেছে, আমাকে স্মরণ করে আমার জন্য কিছু কেনা হয়েছে, সেটাই আমার কাছে অনেক বড় বিষয়। আর সেটা আমার কাছে খুব ভালো লাগার একটা মুহূর্ত। আমি কখনো কোনটা কম দামি কোনটা বেশি দামি সেটা যাচাই বাছাই করি না। আমার জন্য যে কেউ ভালোবাসা দিয়ে আমার জন্য একটা জিনিস কেনে, সেটা বয়ে আমার বাড়িতে নিয়ে এসেছে, সেটা নিয়ে আমি অনেক বেশি গর্ববোধ করি এবং এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এখানে যে গিফটগুলো আনা হয়েছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি, হয়তো বা ডিটেলসে বলতে পারছি না, আপনারা দেখে নেবেন। প্রথমে যে ব্যাগটা খুলেছি, যেগুলো দেখাচ্ছি এগুলো এনেছে বড় ভাবি, আর শেষে যে ব্যাগটা খুলবো সেটা হচ্ছে দুলাভাই এনেছে। এরকম gift আমরা প্রতি ছয় মাস পর পর পেয়ে থাকি, যেহেতু দুলাভাই ছয় মাস পর পরই বাংলাদেশে আসেন, লম্বা একটা ছুটি কাটান, তারপর আবার প্রবাসে যান, আবার ছয় মাস পরে আসেন, আবার লম্বা ছুটি কাটান। তো সবসময় এরকম প্রবাসের জিনিসগুলো আমাদের ঘরেই থাকে, কখনো মার্কেট থেকে কোনো কিছু কেনাকাটা করতে হয় না, এগুলো দিয়ে আমাদের সারা মাস চলে যায়। পরিশ্রম কখনো কাউকে ঠকায় না, জানেন। যে মানুষ সত্যিকার অর্থে পরিশ্রম করতে জানে তার জীবন একদিন না একদিন আলোকিত হয়ে উঠবে। হয়তো সাফল্য পেতে দেরি হয়, কিন্তু সেটা তাকে শক্ত, জ্ঞানী, অভিজ্ঞ গড়ে তোলে।
তুমি যতই বাধা পাও না কেন, মনে রেখো পরিশ্রমের ফল কখনো বৃথা যায় না। যারা পরিশ্রম করে সময় একদিন তাদের পক্ষে কাজ করবেই। আমার খুব কষ্টের এবং শখের ইউটিউব চ্যানেলটা একদমই নষ্ট হয়ে যাচ্ছে, কারণ আমি ইদানিং ইউটিউব অ্যাক্টিভ থাকতে পারছি না, সময় দিতে পারছি না। অনেকেই কম বেশি জানেন যে আমি অনেক বেশি ব্যস্ত সময় পার করছি, আমার উপর দিয়ে অনেক বেশি ঝামেলা যাচ্ছে। সব কিছু মেনটেন করে আসলে ইউটিউবে কাজ করা একদমই সম্ভব হচ্ছে না। তারপরে অনেক চেষ্টা করছি যে কোনো না কোনোভাবে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করতে যেন পারি। আমার এই ইউটিউব চ্যানেলটার পেছনে দুইটা বছর আমি কষ্ট করেছি, দুইটা বছর ধরে এটাকে আমি কন্টিনিউ করছি। আমি সবসময় ঝামেলার মধ্যে থাকি জানেন, তারপরেও সেই ঝামেলার মধ্যে চেষ্টা করেছি আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার। কখনো সেইভাবে ঝামেলাগুলো তুলে ধরা হয়নি, কারণ ব্যক্তিগত বিষয়গুলো ব্যক্তিগতই রাখার চেষ্টা করেছি। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আসলে সাধারণ একজন গৃহিণী থেকে একজন ইউটিউবার হওয়া, একজন উদ্যোক্তা হওয়া কিন্তু চারটেখানে কথা না। এর পিছনে অনেক গল্প থাকে, অনেক কিছু থাকে যেগুলো প্রকাশ করা সম্ভব হয় না, প্রকাশ করা যায়ও না। নির্ঘুম রাত্রি যাপন আর অক্লান্ত পরিশ্রম ছাড়া জীবনে কখনোই সফল হওয়া যায় না জানেন। সফল হতে গেলে অবশ্যই আপনাকে সেখানে পরিশ্রম করতে হবে, শ্রম দিতে হবে এবং ভালোবাসা অফুরন্ত থাকতে হবে। আপনি যদি ভালোবাসা নিয়ে কোনো কাজ করেন অবশ্যই সেখানে আপনি সাকসেস হবেন একদিন আগে কিংবা পরে। তবে সফলতার পেছনে দৌড়াতে যেয়ে আপনি যদি আপনার মনুষ্যত্বটাই হারিয়ে ফেলেন তাহলে তো সেখানে আপনি সফলতা পাবেন না। আর যদিও পেয়ে যান, সেই সফলতা আপনাকে কখনোই আনন্দ দেবে না। সংসার সামলানোর পর, বাচ্চা কাচ্চা সামলানোর পর আমরা কিন্তু ইউটিউবে কাজ করি। যেই সময়টুকু হাতে পাই সেই সময়টুকু নিজেকে না দিয়ে ইউটিউবকে দেই। কেন দিই জানেন? সেখানে ভালো লাগা কাজ করে, একটা ভালোবাসা থাকে। আর এই ভালোবাসা থেকেই আমাদের ইউটিউবে কাজ করা, ইউটিউবে পথ চলা শুরু। তো যখন দেখবেন ইউটিউবে যখন একটা ভিডিও আপলোড দেই সেখানে খুব সুন্দর সুন্দর কমেন্ট আসে, আর সেই কমেন্টগুলো যখন আমরা পড়ি তখন দেখবেন একটা ভালো লাগা কাজ করে। আর সেই কমেন্টগুলো থেকে আমরা অনেক বেশি উৎসাহিত হই পরবর্তী ভিডিও তৈরি করার। আমার অনেক ভালোবাসার আপুরা আছেন যারা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করেন এবং তাদের কমেন্টসগুলো পড়ে আমি অনেক বেশি অনুপ্রেরণা পাই। তাদের মধ্যে আজকে একজন আপুর কমেন্টস আপনাদের সাথে শেয়ার করব। ব্লগার অথৈ সাম্য চ্যানেল থেকে আপু লম্বা একটা কমেন্টস করেছিলেন। প্রিয় আপু, আমার কাছের মানুষগুলো জেনে শুনে সবসময় আঘাত করার জন্য তৈরি থাকে, হোক সেটা আর্থিকভাবে হোক সেটা মানসিকভাবে। এগুলো সহ্য করে আমরা প্রতিনিয়ত টিকে থাকি। করলা ভর্তা প্রথম দেখলাম, একদিন ট্রাই করব ভাবছি। সংসার ছোট কিংবা বড়, ছোট দিনের কাজ করে সংসারের কোনোভাবে শেষ করা সম্ভব হয় না। শীতকাল বলে তো আর সংসারের কাজ কম থাকে না, তাই না? তাই একটু যদি আগে থেকে সংসারের কাজগুলো শুরু করা যায় তাহলে ছোট দিনের মধ্যেও করা সম্ভব। কথাগুলো একদম ঠিক বলেছ, তোমার কথাগুলো সবসময় আমার হৃদয় ছুঁয়ে যায়। কোনো প্রত্যাশা থেকে আমি তোমার ভিডিওগুলো দেখি না, তোমার ভিডিওগুলো দেখে আমি নিজের মধ্যে হারিয়ে যাই। তোমার জীবনের গল্পটা আমার জীবনের গল্পের সাথে মিলে গিয়েছে। জীবনগুলো আলাদা হলেও প্রায় জীবনের গল্পগুলো এক, কেউ প্রকাশ করে কেউ করে না। যাই হোক, রুই মাছ ভুনা দারুণ হয়েছে। আমরা মুরগির মাংসে সবসময় আলু দিয়ে রান্না করি বাচ্চাদের জন্য, বাচ্চা মানুষ আলু খেতে পছন্দ করে। খুব ভালো লাগলো আপু, ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখে নিলাম, ধন্যবাদ আপু। খুব সুন্দর একটা কমেন্টস করেছো, তুমি বরাবরই খুব সুন্দর কমেন্টস করো, খুব বড় বড় কমেন্টস করো, আমার পড়তে খুব বেশি ভালো লাগে। আর আমার প্রতিটা আপু আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করে, যে কমেন্টসগুলো পড়ে আমি অনেক বেশি উৎসাহিত হই। ছোট থেকে এই পর্যন্ত বিদেশি অনেক জিনিস ব্যবহার করেছি জানেন, এখন আর কোনো জিনিসের প্রতি আফসোস নাই। আমার দুলাভাই সেই ছোট থেকে এই পর্যন্ত আমাদের চাওয়া পাওয়াগুলো সবসময় পূরণ করে এসেছেন। যখন যেটা চেয়েছি সেটাও পেয়েছি, না চাওয়া জিনিসগুলোও পেয়েছি। হয়তোবা মুস্তাকিমের বাবাও যদি বিদেশ থাকতেন এত কিছু আমরা ব্যবহার করতে পারতাম না, পেতাম না। তো এখন তো বড় ভাই যোগ হয়েছেন, আজকে কয়েক বছর ধরে বড় ভাইও দেন, তো আমাদের অনেক কিছু হয়ে যায় প্রবাসী। তো সব কিছু বের করে গুছিয়ে রেখে দিলাম। আর মুস্তাকিমের দাদার জন্য একটা ঘড়ি পাঠিয়েছে আমার বড় ভাই, তো সেটা মুস্তাকিমের দাদাকে দিলাম। বয়স্ক মানুষ তো, ঘড়িটা পাওয়ার পর অনেক বেশি খুশি হয়েছেন। যাই হোক, এখানে দুলাভাই আমাদের জন্য, মানে আমার শ্বশুর যেহেতু অসুস্থ, ওনার জন্য ফল নিয়ে এসেছেন, কলা, তারপরে হচ্ছে আঙ্গুল ফল, আনার, পেঁপে আর বাচ্চাদের জন্য বার্গার। এত ব্যস্ততার মধ্যে, এত ঝামেলার মধ্যেও চেষ্টা করেছি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করার। ইউটিউবটা হচ্ছে আমার ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। সারা দিন কাজকর্ম করে যখন একটু সময় পাই তখন কিন্তু ইউটিউব নিয়ে বসে থাকি, এখানে সময়টা দেই। যত রকমের ভালো লাগা মন্দ লাগা আছে এখানে শেয়ার করি। তো এখন যেহেতু ব্যস্ততায় সময় পার করছি, তাই এখানে আমার কন্টিনিউ ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না বা কারো ভিডিও দেখাও সম্ভব হচ্ছে না। আসলে এই ব্যস্ততা কাটিয়ে কবে উঠতে পারবো আমি এখনও বুঝতে পারছি না, কারণ ঘরের মধ্যে লোকজন থাকলে সেখানে ভিডিও করা সম্ভব হয় না। যদিও বা ভিডিও করা হয়, সেখানে ভয়েস দেওয়া তো একদমই সম্ভব হয় না।
আপনারা যারা আমার ভয়েসটা খুব নিখুঁতভাবে শোনেন, আমাকে যারা ভালোবাসেন তারা বুঝতে পারবেন এত হইচইয়ের মধ্যে আমি ভয়েস দিচ্ছি, আপনাদের সাথে গল্প করছি। তো যাই হোক, যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা দেখবেন। তো বাচ্চাদেরকে এখন বার্গার দিয়ে দিব। সোহানা বাসায় নেই, সোহানা কোচিংয়ে গিয়েছে, সোহানার জন্য বার্গারটা রেখে দিলাম। আর বোনের মেয়ে আর মোস্তাকিমকে দিয়ে দিলাম, আমার শ্বশুরকে ফল কেটে দিলাম। কিছু কেনাকাটা করেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে থ্রি পিস ছিল তিনটা, দুইটা বাটিকের থ্রি পিস, একটা হচ্ছে প্রিন্টের থ্রি পিস। তো এখন যে বাটিকের থ্রি পিসটা বের করলাম এটা হচ্ছে ছোট বোনের জন্য কিনেছি, আর প্রিন্টের থ্রি পিসটা আমার জন্য। আর এরপরে যে বাটিকের থ্রি পিসটা কিনেছি এটা হচ্ছে আমার জন্য। তেমন একটা বাটিকের থ্রি পিস পরা হয় না, আমার কাছে বাটিকটা অনেক বেশি ভালো লাগে, তবে কেনা হয় না তাই পরাও হয় না। আমি যেই ভাবির থেকে থ্রি পিসগুলো আনি, ভাবির থ্রি পিসগুলো অনেক বেশি ভালো হয়, কাপড়গুলো খুব বেশি ভালো এবং আরামদায়ক। সবসময় সেই ভাবি থেকেই কেনা হয়। তো ভাবি বাটিকে থ্রি পিস এনে আমাকে ফোন দিয়েছিল, তারপরে যেয়ে আমার পছন্দ অনুযায়ী দুইটা থ্রি পিস এনেছি, সেই সাথে একটা চাদরও এনেছি। আসলে যতবার ভাবির কাছে আমি কিছু কিনতে যাই আমার না চাদর দেখলে পছন্দ হয়ে যায়। আর, আর এবার যে চাদরটা এনেছিলাম সেই চাদরটা সম্ভবত আমি প্রায় ছয় থেকে এক বছর আগে ভাবিকে বলেছিলাম আনার জন্য। তো ভাবি এর আগে একটা চাদর এনেছিল, সেই চাদরটা আমার ভালো লাগে নাই, মানে কাপড় ভালো লাগে নাই, তো সেজন্য সেই চাদরটা ফেরত দিয়েছিলাম। এখন দেখলাম ভাবি সেম চাদর আমার জন্য নিয়ে এসেছে, কাপড় ভালো। তো তারপরে চাদরটা নিয়ে এসেছি। আসলে অনেক চাদর হয়ে গিয়েছে, আমার সবসময় থ্রি পিসের চেয়ে চাদর কিনতে বেশি ভালো লাগে। তো চাদরটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, চাদরটা আমার অনেক বেশি পছন্দের। আমাদের ব্লগার এক আপু ছিল, ওনার একটা এরকম চাদর ছিল, ওনার চাদরটা দেখে আমি পছন্দ করেছিলাম। তবে সেই আপুটার সাথে এখন আর আমার যোগাযোগ নাই, হয়তোবা উনি ইউটিউব ছেড়ে দিয়েছেন, এখন আর ওনাকে আমি দেখি না। আসলে ইউটিউব আমরা অনেকেই হতাশা থেকে ছেড়ে দেই, অনেকে চিন্তা করি যে ইউটিউব আমাদের জন্য না। তবে এখানে আপনাকে ধৈর্য নিয়ে কাজ করতে হবে, ধৈর্য নিয়ে কাজ করুন, কোনো কিছু পাওয়ার আশা না করে ভালোবাসা দিয়ে কাজ করুন, দেখবেন একদিন আপনি ইনশাআল্লাহ এখানে সফল হবেন। যাই হোক, আমার থ্রি পিস এবং চাদর কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখান থেকেই বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। চলে আসবো পরবর্তী সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।